দেখো ভেদ থেকে আলোচনা করলাম, এবারে করণী থেকে তোমাদের একটা 3 নম্বর অঙ্ক দেখাই। হ্যাঁ, তো করণী ধরন এরকম ধরনের একটা অঙ্ক পড়েছে, x সমান √3 plus 1 by √3 minus 1 R y সমান ঠিক এর উল্টোটা √3 minus 1 by √3 plus 1 হলে x square plus y square by x square minus y square মান কত বার করতে হবে। তো আমি সর্বপ্রথম স্টেপ কি করবো, দেখো x plus y এর মানটা বের করে নেবো একবার, ঠিক আছে, আর একবার x minus y এর মানটা বের করবো, আর একবার x into y এর মানটা বের করে দেবো। কেন স্যার? দেখো x square plus y square যেটা দেওয়া আছে আমরা সেটা সবাই সূত্র জানি যে x plus y তার whole square minus 2xy, এটা একটা সূত্র জানি। আর সবাই আমরা এটা জানি যে এই সূত্রটা আমরা কে না জানি বলো, পৃথিবীতে এর একটাই সূত্র আছে x plus y into x minus 1। চলো শুরু করা যাক, অঙ্কটা কিভাবে করবো। x plus y করবো, তাহলে এই x এর মানটা বসাও √3 plus 1 by √3 minus 1 plus √3 minus 1 by √3 plus 1। দেখো এইটা আমি একটা অঙ্ক দেখিয়েছি, ইউটিউবে আমার পেয়ে যাবে। এটা কিভাবে করবো, শর্ট প্রসেস আছে, কিন্তু আমি শর্ট প্রসেস করছি না, যেহেতু 3 নম্বরের আমি পরে শর্ট প্রসেসটা এরকম একটা অঙ্ক আমি দেখিয়েছি, আবার যদি তোমরা কমেন্টে বলো আমি দেখিয়ে দেবো। তাহলে কি করবো, এগুলো এখন মুছে দাও। দেখো কি করা যাবে, এই দুটো আমরা লসাগু করবো, তাহলে √3 minus 1 into √3 plus 1। তাহলে দেখো √3 minus 1 √3 minus 1 কেটে গেল, তাহলে √3 plus 1 তার হোল স্কোয়ার প্লাস এটাকে ভাগ করলে প্লাস প্লাস কেটে গেল, তাহলে √3 মাইনাস 1 তার হোল স্কোয়ার, একদম ইজি। তাহলে √3 এর দেখো a plus b তার হোল স্কোয়ার আছে, ঠিক আছে, প্লাস a minus b তার হোল স্কোয়ার, a plus b তার হোল স্কোয়ার সূত্র আমরা কে না জানি, সবাই জানি a square মানে √3 তার হোল স্কোয়ার, √3 তার হোল স্কোয়ার, এক লাইন দেখিয়ে দিচ্ছি দেখো 2 into √3 into 1 plus 1 square plus এদিকে √3 তার হোল স্কোয়ার, এদিকে মাইনাস 2 √3 ইন্টু 1 প্লাস 1 তার হোল স্কোয়ার। নিচেতে আমার কি হবে দেখো a plus b into a minus b, তাহলে √3 তার হোল স্কোয়ার মাইনাস 1 তার হোল স্কোয়ার, তাই না? তাহলে কি হয়ে গেল, এটা হয়ে যাবে 3 plus 2 √3 plus 1 plus, তাহলে এই যে এটা হয়ে যাবে 3 মাইনাস 2 √3 প্লাস 1 বাই তোমার হয়ে গেল 3 আর এটা 1 2 হয়ে গেল, ঠিক কিনা? এই দেখো 2 √3 এই 2 √3 কেটে দাও, বুঝেছো? 3 আর 3 6, ঠিক আছে, আর এখানে 1 এখানে 1 2, তাহলে 6 আর 2 কত হবে 8 বাই 2 সমান 4। প্লাস ওয়াই এর মান আমরা 4 পেয়ে গেলাম। তাহলে x minus y এর মানটা কি করবো আমরা, x minus y মানটা same process, √3 minus 1 by root plus 1 √3 minus 1, এখানে মাইনাস দিলাম √3 minus 1 by √3 plus 1, same process, আবার সেই একই লসাগু √3 minus 1 into √3 plus 1, তাহলে এই √3 কেটে গেল, √3 প্লাস 1 তার হোল স্কোয়ার, ঠিক আছে, মাইনাস এখানে ওখানে প্লাস ছিল এখানে মাইনাস, তাহলে এখানে কি হয়ে যাবে √3 মাইনাস 1 তার হোল স্কোয়ার।
তাহলে দেখো কি হয়ে যাবে, রুট থ্রি তার হোল মানে রুট থ্রি প্লাস ওয়ান তার হোল স্কোয়ার কি, এখানে মানে এখানে 3 বসিয়ে দাও, প্লাস 2 রুট থ্রি বসিয়ে দাও, তাহলে প্লাস ওয়ান হয়ে গেল, মাইনাস যেহেতু আমার অলরেডি আছে এখানে 3 হয়ে গেল, প্লাস 2 রুট থ্রি হয়ে গেল, এখানে মাইনাস ওয়ান বসিয়ে দাও, নিচেতে হয়ে যাবে 3 মাইনাস 1 সমান 2, তাই তো? তাহলে এখানে দেখো এই 3 এই 3 কেটে দাও, এই 1 এই 1 কেটে দাও, তাহলে 4 রুট থ্রি বাই 2। তাহলে আমরা পেয়ে গেলাম এক্স মাইনাস ওয়াই মান। তাহলে এরপর দেখো এক্স ইন্টু ওয়াই এর মান কি হয়ে যাবে, root three plus one by root three minus one into root three minus one by root three plus one. দেখো একদম ইজি, এটা দেখো এটা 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 কেটে গেলে 1 হয়ে যায়। তাহলে দেখো তাহলে আমি তিনটে মান আমি এখানে পেয়ে গেলাম। তিনটে মান পেলে এই মানটা আমার বের করা খুবই সোজা, x square plus y square by x square minus y square. তাহলে এটা ফর্মুলা বসাও, এক্স প্লাস ওয়াই তার whole square minus two x y, এইটা ফর্মুলা বসাও x plus y into x minus y. তাহলে মান কি হবে, এক্স প্লাস ওয়াই এর মান আমি কত পেয়েছি, 4। ঠিক আছে, কি মজা দেখো, টুকটুক করে মানগুলো বসিয়ে দিচ্ছি। টু ইন্টু এক্স ওয়াই মান কত দেখো এখানে দেখতে পাচ্ছ 1, ঠিক আছে, ইন্টু 1 বাই এক্স প্লাস ওয়াই মান কত আমার 4, আর এক্স মাইনাস ওয়াই মান কত 2 রুট থ্রি। তাহলে কত হয়ে যাবে, 4 4 16 মাইনাস 2 বাই 8 রুট থ্রি। তাহলে কত হয়ে গেল, 16 থেকে 2 বাদ দিলে 14 বাই 8 রুট থ্রি দিয়ে গুণ করে দাও তাহলে খুব সুবিধা হয়ে যাবে, কারণ এটা 2 দিয়ে কাটলে 2 7 14, 2 4 8, তাহলে কত হয়ে গেল দেখো এইদিকে রুট থ্রি রুট থ্রি গুণ করলে 3 4 12, 7 রুট থ্রি বাই 12। দেখো এইটাই অ্যান্সার। তাহলে আমরা ভেদের একটা অঙ্ক দেখালাম, করণীর একটা অঙ্ক দেখালাম, ঠিক আছে, দুটো ইজি অঙ্ক। স্যার এত বড় প্রসেস করলেন, আপনি তো শর্ট করান, এটা শর্টের নয় বাবা, কারণ মাধ্যমিকের সময় আমাদের যে পড়বে 3 নম্বরের, কারণ 3 নম্বর তো আমাকে করতে হবে, আর শর্ট প্রসেস খেলা হবে, ঠিক আছে, কোনো টেনশন নেই। আর মাধ্যমিকের সময় তোমরা রেডি থাকো কিন্তু, হ্যাঁ, যে সাজেশন নিয়ে আসছেন।